আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগের ভিডিওতে দেখছেন যে বাসা চেঞ্জ করেছি, পুরো রুম এলোমেলো মালামালে। এখন হচ্ছে মোটামুটি একটু সেটিং করে নিয়েছি। এর আগের ভিডিওতে দেখছেন যে পুরো ঘর এলোমেলো মালামালে, এখন হচ্ছে মোটামুটি একটু সেটিং করে নিয়েছি। ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার দুইটা বাবা আছে, ওদেরকে সামলিয়ে তারপরে আমার সব কাজ করতে হয়। তো ওদেরকে নিয়ে আস্তে আস্তে আর কি সব কাজ গুছিয়ে নিব। তো এদিকে হচ্ছে জুতার র্যাক রেখেছি, আর এক সাইডে হচ্ছে ওভেন রেখেছি, ওভেনের সাথে হচ্ছে ফ্রিজ। এই তো, আর এদিকে একটা হচ্ছে র্যাক রেখেছি, এই র্যাকের ভিতরে মানে কাচের সব জিনিস রেখেছি। আর এদিকে হচ্ছে ফিল্টার। এখন হচ্ছে সন্ধ্যা, আরবির আব্বু আরবিকে পড়াতে বসেছে। আরবির আব্বু যেহেতু আরবিকে নিয়ে পড়াতে বসেছে আর আরাফে ঘুমাচ্ছে, এরই ফাঁকে আমি রাত্রের রান্নাটা করে নিতে হবে, কারণ আমার ছোট বাবাটা নিয়ে আমি কাজ করতে খুবই কষ্ট হয়। তো ওকে এমনকি ওকে কোলে নিয়ে অনেক সময় আমার রান্না করতে হয়। তো এদিকে হচ্ছে টেবিলের উপরে টিভিটা আপাতত রেখেছি, পরে হচ্ছে ওয়ালে সেট করে নিব। আর এদিকে হচ্ছে বেসিং, আর বেসিংয়ের সাথেই হচ্ছে ওয়াশরুম। আর এদিকে হচ্ছে একটি বেডরুম। আর রান্নাঘরটা যেহেতু একেবারেই ছোট, তো রান্নাঘরের একটা দেওয়া যায়, চাইলে দিতে পারতাম, কিন্তু আমি দেই নেই। মানে আমি রান্না করার সময় আমার বাবা দুইটা আমার পাশেই সবসময় থাকে, ছোটোটাকে কোলে নিতে হয় আর বড়টা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আমি কি রান্না করি, তাই আর একটা রান্নাঘরে দেওয়া হয় নাই। আর এদিকে হচ্ছে একটা বেডরুম, আর এই বেডরুমে ওদের খেলনা খেলনা সাইকেল সব কিছু রেখেছি। এই তো বাবা দুইটাকে নিয়ে আস্তে আস্তে করে সব কিছু আরও গুছিয়ে নিব। এখন হচ্ছে মোটামুটি গুছিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আরবির চাচু আসছে, তার আপু ঘুম থেকে উঠে গিয়েছে আমার রান্না করার আগেই।
রান্না করার জন্য সব কিছু প্রস্তুতি চলতেছে। এই যে আগে সব কেটে নিব, তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। তো এদিকে হচ্ছে টমেটো ভাজি করব, তাই কাঁচামরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচিটা আগে তেলের ভিতরে দিয়েছি। এদিকে পেঁয়াজটা ভালো করে হতে থাক, আর অন্যদিকে আমি হচ্ছে টমেটোর ভিতরে লবণ, হলুদ, মরিচ সবগুলো উপকরণ দিয়ে দিব। আমার কোন কোন আপুরা আছেন এভাবে টমেটো ভাজি করে খান অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো আমার আজকের ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে অন্য একটা তরকারি রান্না করব। পেঁয়াজ রসুন কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি, আর এখন হচ্ছে হলুদ মরিচ লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি। আর তরকারিটা হচ্ছে কুমড়োর শাক দিয়ে আলু রান্না করব রুই মাছের সাথে। এদিকে হচ্ছে মশলার ভিতরে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। আর অন্যদিকে কিন্তু টমেটো ভাজিটা হয়ে গিয়েছে, তাই আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। এতে করে কিন্তু টমেটো ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই টমেটো ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে থাকলে আর অন্য কিছু খেতে হবে না, শুধু টমেটো ভাজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমার কিন্তু রান্না বান্না একেবারে শেষ হয়ে গেছে, আর রান্নাটা কিন্তু শেয়ার করতে পারলাম না, কারণ আরাফ অনেক কান্নাকাটি করতেছে, তাই ভিডিও করা হয়নি। এখন রান্নাঘরের সব কাজ সেরে নিয়েছি, অনেক থালাবাটি জমেছিল ওগুলো ধুয়ে নিয়েছি। আর ছোট রান্নাঘরে যতটুকু সম্ভব গুছিয়ে রাখছি। এখন হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। আর এই যে তরকারিটা রান্না করেছি রুই মাছ দিয়ে কুমড়োর শাক আর আলু। তো প্রথমেই ট্রাই করব টমেটো ভাজি। এই টমেটো ভাজিটা কিন্তু কত যে মজা, যারা অবশ্যই ভাজি করে টমেটো খান তারাই বলতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।